আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন কয়েকদিন আগে আমার ফুলটুসি অনেকগুলো বাবুর আম্মু হয়েছিল। সেই জায়গা থেকে একটা বাবু আপনাদের সকলের নজর কেড়েছিল। বাবুটাকে একটু দেখাই। এই যে দেখেন বাবুটাকে কতটা সুন্দর, তার চোখে কিন্তু সুন্দর কাজল দেখা যাচ্ছে। আমি আপনাদের প্রশ্ন করেছিলাম, ভাই তার নাম কি রাখা যায়? আপনারা অনেকগুলো নাম বলেছেন, কেউ বলছেন কাজলই রাখার জন্য এবং অনেক নাম সাজেস্ট করেছেন। তার মধ্যে থেকে একটা বিষয় যেটা আমি বুঝতে পারলাম, সে কিন্তু মোরগও হইতে পারে আবার মুরগিও হইতে পারে। যদি কাজলই রাখি তাহলে কিন্তু নামটা একটা প্যাচ লাগা যাবে। সেজন্য আমি ডিসাইড করলাম এবং আপনারা অনেকেই আমাকে সাজেস্ট করেছেন তার নামটা কাজল রাখার জন্য। কাজল যদি ছেলে হয় তাহলেও সে কাজল, মেয়ে হইলেও সে কাজল, এবং তার চোখের মধ্যেও আছে কাজল। দেখেন বাবুটাকে কতটা কিউট লাগতেছে, তাই না? তো একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, আপডেটটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি আপনাদের দেখাইছিলাম আমার তিনটা মুরগির বাচ্চাকে আলাদাভাবে আমি এই জায়গায় ব্রুডিং করেছিলাম। এই যে এই ঘরটার মধ্যে ব্রুডিং করেছিলাম। আলহামদুলিল্লাহ তারা এখনও পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। কিন্তু ফুলটুসি তার বাবুদের জন্য শুধু কান্নাকাটি করে, সেজন্য ভাবলাম সকল বাচ্চাগুলোকে ফুলটুসির সাথে একটু রেখে দেই। তো তখন হয়েছে কি, এই ভদ্রমহিলা অধিকাংশ বাচ্চাকে ঠোকর দিচ্ছে। বিশেষ করে এই যে কালো যে বাচ্চাগুলো আছে, এই কালো বাচ্চাগুলোর সাথে সে বর্ণবাদের মতো আচরণ করতেছে। মানে সে কালো বাচ্চাদেরকে একদমই দেখতে পারে না। দেখেন ফুলটুসিকে আমি বের করে দেব। কেন বের করে দেবো জানেন? কারণ ও স্বার্থপর মহিলা, ও নিজের বাচ্চাদেরকে ভালোবাসতে পারে না। এই যে ফুলটুসি, তারা কিন্তু বের করে দিতে হবে, হ্যাঁ, কারণ ও হইতেছে স্বার্থপর একটা, হ্যাঁ, ও অন্যের বাচ্চারও মারে, নিজের বাচ্চাগুলোরও মারতেছে। দেখেন ও এতটা হিংস্র, তার ঠোঁটটা কিন্তু আমি কেটে দিছিলাম। দেখেন তার ঠোঁটটা কি দেখা যাইতেছে? এই যে দেখেন, সে মানে খুবই হিংস্র, সেজন্য তাকে আমি বন্দি করে রাখবো আজকে। মানে তার কাছ থেকে মানে আর কখনো, আজকে আমার এরকম রাগ উঠছে বুঝছেন, আমার বাবুদের আমি কতটা ভালোবাসি, সে করছে কি, আমার বাবুদের গায়ে হাত তুলছে, বাবুদেরকে মারধর করছে বুঝছেন। কালো বাচ্চাগুলোরে সে একদমই দেখতে পারে না। আজকে আমার খামারে আমার কোয়েল পাখিগুলোর অনেকগুলো আপডেট থাকবে, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। দেখেন আমার ঘরের মধ্যে আমি পরিষ্কার করে রাখতেই পারতেছি না। দেখেন তারা এই ঘরটাকে কি করে ফেলতেছে। ঘরটা এমন হওয়ার কারণ হচ্ছে আমার আম্মু ওই জায়গায় ইয়া রাখে, মানে লাকড়ি রাখে বুঝছেন, এত জায়গায় রাখা আমার মুরগির ঘরে। তার মধ্যে আবার করছে কি, এই যে দেখেন মানে ধানের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো রাখে। ইঁদুরে আইসা একদম দেখেন পুরো জায়গাটা কি করে ফেলছে। এবং ইঁদুর থেকে কিন্তু রানীক্ষেত, গামরো সহ বড় বড় ভাইরাসগুলো কিন্তু খামারে প্রবেশ করে। আমার যেটা মনে হচ্ছে আমার খামারে বর্তমানে যে অবস্থা, এটা ইঁদুর থেকেই হয়েছে। আপনারা অনেকেই আমার কোয়েল পাখির আপডেটগুলো জানতে চাইছিলেন, একটু আপনাদের দেখাবো।
সর্বপ্রথম আমি ঘরটা একটু খুলবো। এই যে দেখেন, এখনো পর্যন্ত আমার কোয়েল পাখিগুলো একটা, দুইটা, তিনটা, আবার ওই জায়গায় দুইটা, এই যে পাঁচটা ডিম পারছে তারা এখনো পর্যন্ত। আমি এখানে কয়েকটা বিষয় একটু আপনাদের বলি। এখনো পর্যন্ত আমার কোয়েলদেরকে আমি বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান ফিট খেতে দিচ্ছি। আপনারা অনেকেই সাজেস্ট করেছিলেন। একটা বিষয় আপনারা অনেকে কিন্তু বলেছিলেন এই ঘরটা যখন আমি তৈরি করি যে ডিমগুলো বের হয়ে যেতে পারে, যে না আলহামদুলিল্লাহ ডিমগুলো বের হচ্ছে না, অনেক বেশি ভালো লাগতেছে আমার, বুঝছেন? দেখেন আমার তিতির বাবুগুলোর একটু দেখেন, এই যে দেখেন তারা কতটা সুন্দর। আহ মানে একটু আগে ঘরটা যে দেখছিলেন যে কতটা নোংরা হয়ে গেছে, ওই নোংরাগুলো পরিষ্কার করতে করতে দেখেন বিশাল বড় গর্ত আমি ভরে ফেলছি, মানে কত ময়লা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু এই ঘরটা পরিষ্কার হয় নাই, কালকে আর একটু কাজ করতে হবে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে। দেখেন এই গরমের মধ্যে আমার অবস্থাটা দেখেন, এখনো পর্যন্ত আমি গোসল করি নাই, কিন্তু আসরের আজান কিন্তু দিয়ে দিছি আরো অনেক আগেই, কিছুক্ষণ পরে মাগরিবের আজানটা দিবে। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার সকল পোষা প্রাণীদের আমি সুস্থ রাখতে পারি। আপনারা একজন আমাকে প্রশ্ন করছেন, একজন অনেকে একটা বিষয় জানতে চাইছেন, তা হলো আপনি সকল প্রাণীদের কেন নাম রাখেন না, এই বৈষম্য কেন আপনার মধ্যে? আপনারা জানেন যে আমার খামারে লালু সাহেব আছে, পিঙ্কি মনি আছে, চিকনিপুরি আছে, রাজকুমার আছে, কিন্তু সকল প্রাণীদের নাম আমি কেন রাখি না? বলবো সকল প্রাণীদের নাম আমি একটা কারণেই রাখি না, তা হলো যে প্রাণীগুলোর সাথে আমার সময় কাটানো হয়, যে প্রাণীগুলোকে আমি সবচেয়ে বেশি হাতে নিয়ে আদর করি, তাদেরই নাম আমি নির্ধারণ করে ফেলি। একটা জিনিস দেখাই, ওই যে ময়লার মধ্যে দেখেন একটা বাবু কি করতেছে, দেখছেন? এটা হচ্ছে ফুলটুসির বাবু। হ্যাঁ, এটা দেখতে কিন্তু একদম ফুলটুসির মতো। তো কিছুক্ষণ আগে কিন্তু দেখাইছিলাম ফুলটুসি মানে ডাইনির মতো কত খারাপ বিহেভ করছে তার বাবুদের সাথে। এই মুরগিটাও একদম তার মার মতো হয়েছে। তো এও কিন্তু আমার পছন্দের একটা মুরগি। হ্যাঁ, আমার পছন্দের যেহেতু, তারও কিন্তু সুন্দর একটা নাম কিছুদিন পরে নির্ধারণ করা হবে। কিন্তু এই যে মুরগিটা, কালো যে মুরগিটা, এটার কিন্তু কোনো নাম কিন্তু আমি রাখি নাই কিংবা রাখবো না। তো আমি যেহেতু অনেকগুলো পোষা পাখি পালন করি, তাদেরকে মাঝে মধ্যে খাইতে হবে, বিক্রি করতে হবে, মাঝে মধ্যে আমার প্রিয়জনদেরকে গিফট করতে হবে। তো সকলের নাম যদি আমি রেখে ফেলি তাহলে ভাই এগুলো আমি করতে পারবো না। কেননা যে প্রাণীগুলোর নাম আমি রেখে ফেলি ভাই, তাদেরকে বিক্রি করবো দূরের কথা, জবাই করবো দূরের কথা, তারা যদি একটা সময় অসুস্থ হয়ে যায় তখন আমি ঠিক থাকতে পারি না। তো একটা খামারে যদি এরকম মায়া যদি আপনার কোনো পোষা প্রাণীর প্রতি হয়ে যায় তাহলে কিন্তু ওই খামারটা টিকানো কিন্তু অনেক কঠিন হয়ে যায়। ওই যে আমাদের যে গরুটাকে আপনাকে দেখাইছিলাম মানিক সাহেব, তো ওই মানিক সাহেবের নামটা রাখে আমি খুব চিন্তায় পড়ে গেছি যে তার নাম যে আমি রাখছি তাকে আমি বিক্রি করব কিভাবে। তো সে যদি বেঁচে থাকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, কোনো না কোনো সময় তো তাকে বিক্রি করতে হবে।
তখন কিন্তু ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই কারণেই কিন্তু আমার খামারের সকল পোষা প্রাণীদের আমি নাম রাখি না, এবং আমি চেষ্টা করি যে প্রাণীগুলোর নাম রাখি সেগুলোকে কোনোভাবে যাতে বিক্রি করতে না হয়। তো এই বিষয়গুলো বুঝাই কিন্তু আমি আমার খামারের পোষা প্রাণীদের নামগুলো রেখে থাকি। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, এখনও পর্যন্ত কারা কারা আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে পারেন, এবং আপনাদের সজীব ব্রাদারের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।